আসসালামু আলাইকুম। মেরুদণ্ডের হাড় ক্ষয় হওয়ার কারণ, মেরুদণ্ডের হাড় ক্ষয় হওয়া থেকে প্রতিরোধের উপায় এবং সতর্কতা। অনেক বছর ধরে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, রক্তশূন্যতা, নিয়মিত সূর্যের আলোতে না থাকা, অনেক বছর ধরে অতিমাত্রায় খাবার নিয়ন্ত্রণ, অতিরিক্ত ব্যায়াম বা কোনো ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায় দুর্বল হয়ে পড়তে পারে হাড়। অতিমাত্রায় শারীরিক পরিশ্রম কিন্তু সেই অনুপাতে অপর্যাপ্ত খাবার গ্রহণ, এই কারণগুলোর জন্য মেরুদণ্ডের হাড় ক্ষয় হতে পারে। মেরুদণ্ডের হাড় ক্ষয় রোধে সতর্কতা। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা কোনো অসুখ থাকলে সেই মোতাবেক চিকিৎসা গ্রহণ করতে হবে। বাড়ন্ত বয়স, গর্ভ অবস্থায়, দুগ্ধদানকালে, মেয়েদের পিরিয়ডের সময় বা বড় কোনো অপারেশন হওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া মেরুদণ্ডের ব্যথা কমানোর ঔষধ খাওয়া অনুচিত। যাদের অতিমাত্রায় শারীরিক পরিশ্রম করতে হয় তাদের নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে। পাশাপাশি নিয়মিত 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। মেরুদণ্ডের হাড় ক্ষয় রোধে খাদ্যাভ্যাস ও লাইফস্টাইল। নিয়মিত পুষ্টিকর খাবার যেমন শাকসবজি, বিভিন্ন ধরনের মৌসুমী ফল, বিভিন্ন ধরনের বাদাম, দুধ এবং দুধ দিয়ে তৈরি খাবার খেতে হবে। বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। নিয়মিত হাঁটাচলা, বাসার কাজে অংশগ্রহণ, যতটা পারা যায় সিঁড়ি দিয়ে ওঠানামা করা, এরকম লাইফস্টাইল এবং প্রতিদিন এরকম কাজ করতে হবে, তাহলে মেরুদণ্ডের হাড় ক্ষয় রোধ করা সম্ভব।